না, আমি এই বাড়ি থেকে কোত্থাও যাব নে, এটা আমার শহুর বাড়ি, আমি এই বাড়ির বউ, আমি এখানেই থাকবো, এমনটাই বলছে লাজু অনুভবকে। পুরোটা জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। কনে দেখা আলো সিরিয়ালের একটা নতুন প্রোমো ড্রপ হয়েছে, সেখানে আমরা দেখতে পাচ্ছি পরদিনের অনুষ্ঠানে লাজু তার শহুর বাড়ি চলে যায়। সেখানে সুদেবের সাথে খুব মজা করতে থাকে। তখন পাড়ার সবাই মিলে প্রতিবাদ করতে থাকে। সেই মুরব্বী মহাজন যে ছিল সে এসে বলতে থাকে, এবার তো মেয়েটাকে ঘর থেকে বের করতে হবে। তখন সুদেব চেঁচিয়ে বলে, না, ও আমার বউ, ও এখানেই থাকবে, ও কোথাও যাবে না। তখন সুদেবের বাবা চিৎকার করে বলতে থাকে, না, ও মেয়ে এখানে থাকবে না, ও বিদেয় হবে, ওকে আমি এক্ষুনি বিদায় করব, তুই চুপ কর সুদেব। তখন লাজু রেগে বলে, আমি এ বাড়ির বউ, দেখি তো তোমরা কেমন করে আমাকে এখান থেকে বিদায় করো, দেখি তো আমার গায়ে হাত দিয়ে দেখাও তো, মেয়ে মানুষ বলে যা ইচ্ছে তাই করবে নাকি? এত অপমান, আমি আর কিচ্ছু সহ্য করবো নে। তখন দেখা যায় ভিড় ঠেলে অনুভব আর বনলতা সেখানে আসে। অনুভব এসে সবাইকে বলতে থাকে, হ্যাঁ লাজু চলে যাবে, যেখানে লাজুর সম্মান নেই সেখানে লাজু থাকবে না। তখন লাজু অনুভবকে হঠাৎ বলতে থাকে, না, আমি কোত্থাও যাবো নে, আমি এখানেই থাকবো, আমি এ বাড়ির বউ, আমার এটা শহুর বাড়ি, এইটা আমার বর, আমি আমার বরকে ছেড়ে কোত্থাও যাবো নে। আর অনুভব রাগি রাগি চোখ করে লাজুর দিকে তাকিয়ে থাকে, আর লাজু খুব কষ্ট কষ্ট চোখ নিয়ে অনুভবের দিকে তাকিয়ে থাকে। লাজুর হয়তো ইচ্ছে করছিল যে ওখান থেকে ছেড়ে অনুভবের হাত ধরে চলে যায়, কিন্তু অনুভব আর লাজুর এই প্রেমের পরিণতি কী, এই ভালোবাসার শেষ কোথায়, যেখানে অনুভবের বউ বনলতা আবার ফিরে এসেছে। আর অনুভবের বাড়ির সবাই লাজুকে দোষ দিচ্ছে, যা ঘটছে সবেতেই লাজুর দোষ। তাই লাজু এবার ঠিক করেই নিয়েছে যে যাই হোক না কেন সে তার শ্বশুর বাড়িতেই থাকবে, সে তার বরের সাথেই থাকবে, অন্যের বাড়িতে ঝাঁটালাতি খেয়ে সে আর থাকবে না। তা সে যতই অনুভবের প্রতি তার দুর্বলতা থাক না কেন, যতই হোক লাজু তো পড়াশোনা করেছে, আর লাজুর একটা আত্মসম্মান বোধ আছে, সেটা আমরা অলরেডি দেখেছি। তো বন্ধুরা, কি মনে হয় তোমাদের, লাজু কি এটা ঠিক করছে? লাজুর কি উচিত তার বরের বাড়িতে থেকে যাওয়া, নাকি অনুভবের হাত ধরে বেরিয়ে যাওয়া? কি মনে হচ্ছে তোমাদের? অবশ্যই কমেন্ট করে জানিও। আর প্রোমোটা কেমন লাগলো সেটাও জানিও। পরবর্তী আপডেট নিয়ে তাড়াতাড়ি আসি, সঙ্গে থেকো, সাথে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।